শস্যের অভাবে মানুষ মরে, কিন্তু অভাব যদি হয় শিক্ষার, তাহলে মরে মানবতা। একদমই। সততা, বিশ্বাস, সুশিক্ষার থেকে বড় সম্পদ আর কিছুই নেই। গল্পটি অবশ্যই শুনবেন। অনেকদিন আগের কথা, এক রাজ্যে একজন সুযোগ্য রাজকুমার ছিলেন, যিনি দ্রুতই রাজা হবেন। প্রথা অনুযায়ী রাজা হওয়ার আগে বিয়ে করা আবশ্যক। তো রাজকুমার বিয়ের জন্য প্রস্তুতি নিলেন। তিনি এমন এক কন্যার সন্ধান করছিলেন যে হবে সৎ এবং সত্যবাদী। একজন উপদেষ্টা রাজকুমারকে পরামর্শ দিলেন, বললেন, রাজকুমার, আপনি রাজ্যের সমস্ত বিবাহযোগ্য যুবতীদের রাজসভায় ডেকে আনুন। তাদের মধ্যে থেকেই একজন সুযোগ্য এবং সুন্দরীকে আপনি বেছে নিন। উপদেষ্টার পরামর্শ রাজকুমারের পছন্দ হলো। তিনি সেই মতো ব্যবস্থা নিলেন। স্বয়ম্বরের আয়োজন হলো। রাজমহলে একজন দাসী ছিলেন, যার কন্যাও ছিল বিবাহযোগ্য। দাসী কন্যা মনে মনে রাজকুমারকে ভালোবাসত। স্বয়ম্বরের কথা শুনে দাসী কন্যা ভীষণই খুশি হলো, কেননা সেও স্বয়ম্বরে অংশগ্রহণ করতে পারবে। কিন্তু নিমেষেই তার খুশি ম্লান হয়ে গেল এইটা ভেবে যে সমগ্র রাজ্যের এক এবং অদ্বিতীয় সুন্দরী ধনী যুবতীরা স্বয়ম্বরে অংশগ্রহণ করবে। রাজকুমার শুধু শুধু তাদের ছেড়ে তার মতো সামান্য এক দাসীকন্যাকে কেন পছন্দ করবে? দাসীকন্যার পিতামাতা ওই বিষয়ে চিন্তিত ছিলেন, কেননা তারা জানতেন তাদের কন্যার মন ভেঙে যাবে। দাসীকন্যা পিতামাতাকে আশ্বস্ত করে বলল, তোমরা চিন্তা করো না, আমি জানি রাজকুমার আমাকে কিছুতেই পছন্দ করবেন না, কিন্তু তবুও এই সুযোগে আমি রাজকুমারের সামনে তো যেতে পারবো, কিছুক্ষণ তার সামনে থাকতে তো পারবো, তাকে কাছ থেকে দেখতে তো পারবো, আমি তাতেই খুশি। যথাসময় নির্দিষ্ট দিনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সেরা সেরা এক এবং অদ্বিতীয় সুন্দরী ধনী যুবতীরা স্বয়ম্বরে এলো। তারা দামি বস্ত্র এবং বহুমূল্য অলঙ্কারে সুসজ্জিত ছিল। রাজকুমার সকলের উদ্দেশ্যে বললেন, আমি তোমাদের প্রত্যেককে একটি করে বীজ দেব। সেই বীজ থেকে বের হওয়া চারা গাছের সবচাইতে সুন্দর ফুল যে আমাকে উপহার দিতে পারবে, আমি তাকেই বিয়ে করব। সেই হবে এই রাজ্যের রানী। রাজকুমারের কথা মতো প্রত্যেক কন্যার হাতে একটি করে টব দেওয়া হলো, যাতে একটি করে বীজ রোপণ করা ছিল। দাসী কন্যা একটি টব পেল। তার মনে আশার আলো প্রজ্বলিত হলো। সে ভাবল, আমিও রাজকুমারকে পেতে পারি। যদিও বাগিচা তৈরি সম্বন্ধে দাসীকন্যার কোনো ধারণা ছিল না, তবুও সে টবটিকে অতি যত্ন সহকারে ভালোবাসার সাথে দেখাশোনা করতে লাগলো। তার সবসময় মনে হতে লাগলো, এই বীজ থেকে যে চারা গাছ হবে, তার থেকে যে ফুল হবে, সেটি রাজকুমারের প্রতি তার ভালোবাসার প্রতীক হবে, তাই ফুলটি অবশ্যই সুন্দর হবে।
কিন্তু তিন মাস কেটে গেল, বীজ থেকে চারা গাছ বের হলো না। দাসীকন্যা চিন্তায় পড়ে গেল। সেই বিষয়ে কৃষকের সাথে কথা বলল, মালির সাথে কথা বলল, নানা রকম উপায় অবলম্বন করলো, কিন্তু কিছুতেই কোনো ফল হলো না। ছয় মাস কেটে গেল, বীজ থেকে ভ্রূণ মুকুল পর্যন্ত বের হলো না। ছয় মাস বাদে নির্ধারিত দিনে দাসীকন্যা হতাশার সাথে খালি টব নিয়ে রাজসভায় প্রবেশ করলো। সে দেখল বাকিদের হাতের টবগুলি চোখ ধাঁধানো অসাধারণ সুন্দর সব ফুলে সাজানো। তার হৃদয় দুঃখে ভরে গেল, চোখ জলে। সে নিশ্চিত হলো এটা ভেবে রাজকুমারকে সে হারিয়ে ফেলেছে। সে শুধুমাত্র দূর থেকে রাজকুমারকে দেখতে থাকলো। রাজকুমার প্রতিটি টবের সামনে এসে ফুলগুলিকে নিরীক্ষণ করতে লাগলেন এবং পরিশেষে তিনি ফল ঘোষণা করলেন। তিনি দাসীকন্যাকে ইশারা করে বললেন, এই কন্যাই হবে এই রাজঘরের বউ, এই রাজ্যের ভবিষ্যৎ রানী। রাজকুমারের মুখে এমন উক্তি শুনে সকলেই অবাক, সকলের মনে প্রশ্নচিহ্ন। রাজকুমার রহস্য উদ্ঘাটন করলেন। তিনি বললেন, ছয় মাস আগে আমি যে বীজগুলি দিয়েছিলাম সেইগুলো ছিল নির্জীব, নকল। সেই বীজ থেকে চারা গাছ বের হয়ে ফুল হওয়া অসম্ভব। একমাত্র এই কন্যাই সেই বীজ থেকে বিশ্বাস এবং সততার ফুল ফুটিয়েছে। তাই এই কন্যাকেই আমি বিয়ে করব। এই কন্যাই হবে আমার রানী।